অবশেষে আশামনির মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে ফিরে আসতে পারে বাড়িতে। আর এটা হচ্ছে আশামনি যাচ্ছে স্কুল থেকে পিকনিকে যাচ্ছে। তো বাড়ির যা অবস্থা, মানে এবার বাড়ির খুবই পরিস্থিতি ভালো ছিল না। তো প্রথমের দিকে হচ্ছে যাওয়ার কথা ছিল না, তো খুবই জেদ করার পর মানে অবশেষে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের দহগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় এর ব্যাচ। তারপর হচ্ছে যে আইডি উল্টে গেছে আইডি। আর এটা হচ্ছে যে মাথার ক্যাপ, শিক্ষা সফর। আশামনি তো রেডি, এখন চলে যাবে। কোন জায়গায় নিয়ে যাবে?
ভিন্ন জগৎ।
ভিন্ন জগৎ। তো রওনা দিবে হচ্ছে স্কুল থেকে। কতগুলো যাইতেছে?
150-200 এরকম।
বাস নিয়ে যাবে।
হুম।
তো ভিন্ন জগৎ যাচ্ছে স্কুল থেকে 150-200 জনের মতো। ক্লাস 9-10 মনে হয় নাকি?
8।
8, ক্লাস 8, 9, 10। তো যাই হোক, আশামনির জন্য সবাই দোয়া করবেন। দেখেন আশামনি ফুল গেটআপে রেডি। আর আশামনি কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আজকে আমি ক্যামেরার সামনে আসলাম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে হয়তো জানেন যে আগে আমি মানে ক্যামেরার সামনে আসতাম, ভিডিও করতাম, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতাম। তো গত প্রায় 2 মাস থেকে আমি হচ্ছে আসতে পারতেছি না ক্যামেরার সামনে। যারা রেগুলার আমার ভিডিও দেখেন শুরু থেকে, আমাকে সাপোর্ট করতেছেন, তারা হয়তো জানেন যে প্রায় গত 2 মাস থেকে আমি মানে হচ্ছে অসুস্থ, এখনও পুরোপুরি সুস্থ হইনি, ভালো হইনি, আমি এখনও হাঁটতে পারি না। এই জন্যই কিন্তু আমি ক্যামেরার সামনে আসি না এবং ভিডিও করতে পারি না। তো যাই হোক, আপনাদের সাথে আজকে একটা বিষয় শেয়ার করব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বুঝতে পারবেন। তো এই যে 31 ডিসেম্বর 2024 সালের এই দিনটা কিন্তু আমার জীবনের জন্য খুবই বেদনাদায়ক একটা, মানে খুবই বেদনাদায়ক, কষ্ট, দুঃখর একটা দিন, মনে রাখার মতো আর কি। তো এই দিনে এই একটু সামান্য একটা প্রবলেমের জন্য বা একটা অ্যাক্সিডেন্টের জন্য আজকে পর্যন্ত মানে 2 মাস চলতেছে আর কি, মানে 1 মাস 26 দিন আজকে পর্যন্ত। তো প্রায় 2 মাস এখনও আমাকে সাফার করতে হচ্ছে সমস্যা। তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং আগের মতো স্বাভাবিকভাবে হাঁটতে পারি, কাজকর্ম করতে পারি। তো এটাই আপনাদের কাছে আশা রাখতেছি। 31 ডিসেম্বর 2024 সাল, তো সেই দিন আমরা হচ্ছে কোনো একটা কাজের জন্য আমি আর আমার ছোটো বোন আশামণি আর কি, তো দুই বোনে মিলে হচ্ছে আমরা পাটগ্রাম গেছিলাম। তো সেইখান থেকে বাড়িতে ফেরার পথে আর কি এই অটো অ্যাক্সিডেন্ট, আমরা অটোতে ছিলাম। তো এইরকম একটা সমস্যার সম্মুখীন, মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো যাই হোক, ভাগ্যটা ভালো যে আমাদের হচ্ছে তেমন গুরুতর কোনো আঘাত না হলেও আবার ধরাও যায় যে গুরুতর আঘাতই, যার জন্য হচ্ছে আমি এখনও সমস্যায় আছি, এখনও ভালো হইনি, এখনও হাঁটতে পারতেছি না। তো আমার হচ্ছে পায়ের মানে বা পায়ের অনেকটা মাংস উঠে গেছিলো, পায়ের মানে পিঠে আর কি অনেকটা মাংস উঠে গেছিলো এবং কেটে গেছিলো। তারপর হচ্ছে গাড়ির যে রড ছিল সেই রড বা খিল, আমি জানি না, হয়তো খেয়াল করিনি, তবে যেটাই হোক না কেন সেটা হচ্ছে লেগে ফুটো হয়ে গেছে অনেকটা। তো সেই জায়গায় হচ্ছে সেলাই পড়ছে, আর পায়ের পিঠের মধ্যে অনেকটা মাংস উঠে গেছে, যার কারণে ঘা শুকাইতে এত দেরি হচ্ছে এবং হচ্ছে সেই মাংসটা পুড়ে উঠতে একটু সমস্যা হচ্ছে, যার কারণে এখনও ঘা শুকায়নি এবং আমি হাঁটতে পারতেছি না। আর আমার ছোটো বোনটার ওর হচ্ছে এমনিতে কেটে গেছিলো, তারপর চামড়া উঠে গেছে, যার জন্য মানে এমনিতে আবার ও অনেক প্রচুর ভয় পাইছিল আর কি, অনেক শকড হয়েছিল। তো আলহামদুলিল্লাহ ও ঠিক আছে এখন, ও তাড়াতাড়ি সুস্থ হয়েছিল। আর আমার এখন এই অবস্থা, আমিও এখনও মানে সুস্থ হইনি, তবে আশা করা যায় আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার দয়ায় আমি হচ্ছে অনেকটা সুস্থর পথে আর কি, মানে সারার পথে অনেকটাই। তো আসলে কি বলেন তো, আমি যেহেতু কয়েকটা মাস ধরে এখানে কাজ করতেছি বা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, তো মনে করি যে আপনারা আমাদের হচ্ছে একটা পরিবার আর কি। তো সবাইকে নিয়ে আমি ভালো থাকতে চাই আর সবার সাথে শেয়ার করতে পারলে ভালো লাগে। এই জন্য যেহেতু আপনাদেরকে একটা পরিবার মনে করি, এই জন্য আমি মনে করতেছি যে পরিবারের মানুষের সাথে শেয়ার করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই জন্য মূলত আপনাদের সাথে শেয়ার করা। তো কেউ আবার বিষয়টা মানে অন্য রকমভাবে নেবেন না বা অন্য কিছু মনে করবেন না। তো ট্রিটমেন্টের কথা কি বলবো, মানে এমবিবিএস ডক্টর দ্বারা ট্রিটমেন্ট করতেছি সেই শুরু থেকে এখন পর্যন্ত। তো ওষুধপত্র মানে হচ্ছে মেডিসিন মানে সবগুলোই আর কি খুবই ভালো ভালো, আর চিকিৎসা ব্যবস্থাটাও অনেক ভালো। তো আশা করা যায় খুব তাড়াতাড়ি আর কি আমি সুস্থ হব। একটা বিষয় ভেবেই কিন্তু আমার অনেক ভালো লাগতেছে, তো সেটা হচ্ছে যে এই যে আমি মানে খারাপ আছি, মানে ভালো নাই, কাজ করতে পারতেছি না সেরকমভাবে, তারপরেও আপনারা যে আমাকে এভাবে সাপোর্ট করতেছেন, আমার পাশে আছেন, ভিডিও দেখেন নিয়মিত, লাইক কমেন্ট করেন, এটাই হচ্ছে মানে অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার আমার জন্য আমি মনে করতেছি। তো আমি চাই যে আপনারা এভাবে সব সময় অল টাইম আমাকে মানে হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, পাশে থেকে পাশে থাকবেন, আর হচ্ছে এটাই আমার জন্য দোয়া করবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন, এটাই। তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে দেননি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যারা নতুন এই মুহূর্তে তারা পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এই হচ্ছে দেখেন আমার পায়ের অবস্থা, এখনও পায়ে ব্যান্ডেজ। আর এই হচ্ছে দেখেন এই যে এই জায়গায় এখনও হচ্ছে খুললে রক্ত বের হয়, আর এই যে এইখানটায় আছে, এইখানটায় রক্ত বের হয় খুললে এখনও, মানে দুই জায়গায় আর কি। আর হচ্ছে এই জায়গাটায় হচ্ছে সেলাই আছে, আর এই জায়গাটায় মানে অনেকটা, এই জায়গাটা পুরোটাই অনেকটা মাংস উঠে গেছে, যার ফলে এখনও মানে ঘাটা শুকাতে দেরি হচ্ছে। তো পুরো পায়ের মানে চামড়াগুলো উঠে যাচ্ছে এবং উঠে গেছে, আর পায়ের হচ্ছে পাটা অনেকটা কালো হয়ে আছে আর কি।